পূজা মণ্ডপ সাধারণত যত ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছে সব ভোরবেলা।
ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ফুলহরি গ্রামে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বানানো প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার ভোররাতে ফুলহরি হরিতলা সর্বজনীন পূজা মন্দিরে এ ঘটনা ঘটেছে। এ ঘটনায় সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে মঞ্জের আলী নামের এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। আটক ব্যক্তি মানসিক প্রতিবন্ধী বলে দাবি করা হয়েছে। সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায়, রাতে এলাকার মঞ্জের আলী মন্দিরে ঢোকেন, একে একে মূর্তিগুলোর মাথা ভেঙে সরিয়ে দেন এবং পানিতে চোবান। এ বিষয়ে মন্দির কমিটির সভাপতি বিকাশ কুমার বিশ্বাস বলেন, আজ ভোর রাত ৪টা পর্যন্ত আমাদের লোকজন মন্দিরের পাহারায় ছিলেন। এরপর মঞ্জের আলী কাজটি করেন। তিনি অসুর, কার্তিক, সরস্বতী সহ ৬টি বিগ্রহের মাথা ভেঙেছেন। সকাল ৯টার সময় আমরা এসে দেখতে পাই যে প্রতিমা ভাঙচুর করা হয়েছে। কমিটির সাধারণ সম্পাদক তাপস বিশ্বাস বলেন, মঞ্জের আলী কিছুটা মানসিক প্রতিবন্ধী। যেখানে পূজা হয় তিনি সেখানে যান। আমাদের এই মন্দিরেও তিনি আসেন, আমাদের এখানে খাওয়া দাওয়া করেন। এখন এই ভাঙচুর তার মানসিক অস্থিরতার বহিঃপ্রকাশ নাকি এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে তা খতিয়ে দেখতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানাই। এই বিষয়ে শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুম খান বলেন, সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে অভিযুক্ত মঞ্জের আলীকে আটক করা হয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
পূজা মণ্ডপ সাধারণত যত ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছে সব ভোরবেলা। এবং তারাও কিন্তু প্রায় 4টা পর্যন্ত ছিল, 4টার পরে চলে গেছে, শেষ। এখন হচ্ছে এই যে বাকি একবারে দশমী পর্যন্ত বা দশমীর পরে অনেক পূজা মণ্ডপ থাকে, এই সময়গুলো একটু স্বেচ্ছাসেবকের জন্য থাকে। যেগুলো শহর অঞ্চলে পূজা মণ্ডপ দেখবেন 10টা 11টার মধ্যে সিকিউর থাকে, ওখানে 12টার থেকে সকাল 7টা পর্যন্ত। আর যেগুলো গ্রামের মধ্যে সেগুলো একটু সন্ধ্যা 7টা থেকে পরের দিন 7টার মধ্যে ইনশিওর করে, তাহলে আমরা ভালো থাকবো। আর আমরা এই পূজা উপলক্ষে আপনাদের জেলার সকল প্রেসিডেন্ট সেক্রেটারিকে আমাদের অফিসে ডেকে দুইটা অনুরোধ করেছিল। ফার্স্ট অনুরোধ সিসিটিভি লাগানো, সেকেন্ড অনুরোধ হচ্ছে একটা প্রোটেকশন দেওয়া। আপনি এই দুইটা আপনি।